বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে কারও কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা উৎপন্ন রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবেন এতেই দেশেরও গৌরব সেনাবাহিনীরও গৌরব আমরা আমাদের সেনাবাহিনীকে সেই গৌরবের জায়গায় রাখতে চাই এবং এই জায়গা কেউ ক্ষতিগ্রস্ত করবেন না সেই দিকে আমরা আশা রাখতে চাই সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরক্ত থাকা উচিত বলে আমরা মনে করি এ বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড়ো ধরনের ঝুঁকিতে পড়তে হবে আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই আরও দুইটি স্পর্শকাতর বিষয় সম্প্রতি আলোচনায় আছে একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত সুতরাং এই বিষয়টি ভেবে চিনতে। আগাতে হবে হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না এখন দেশে পার্লামেন্ট নাই এটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা পরিষদের বিকল্প কিন্তু পার্লামেন্ট তো নাই সেই পার্লামেন্টটা হতে পার্থ জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো সরকার তাদের সাথে এই ব্যাপারে লোকে বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না আমরা আশা করব যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দল সমূহের সাথে বসে আরও যারা অংশীন আছেন তাদের সাথে বসে যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে অথবা বিষয়টি যেহেতু অনেক বড় এটাকে পরবর্তী পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে সেটাই উত্তম হবে বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে এটা একটা বিশাল বিষয় আমাদের দেশের লাইফলাইন হল চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ। এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর সত্তর ভাগের ঊর্ধ্বে নির্ভরশীল এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা অসমীচীন হবে বলে আমরা মনে করি না এ বিষয়গুলো ভেবে চিনতে আরও অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত ফিলিস্তিন দশকের পর দশক গাজা বছরের পর বছর আজকে দারুণভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত আমরা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই যে আমরা যারা মানবাধিকারে বিশ্বাস করি এই মানুষগুলোকে তাদের অধিকার নিয়ে সম্মানের সাথে বাঁচতে দিন তার অধিকার যদি হরণ করেন তাহলে মানবাধিকারের কথা আমাদের মুখে মানায় না এ পর্যন্ত যা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক জাতিসংঘের মাধ্যমে এবং যারা যেখানে যতটুকু সীমালঙ্ঘন করেছেন অপরাধ করেছেন তাদেরকে বিচারের আওতায় নেওয়া উচিত যুদ্ধ বিরতি নয় যুদ্ধ বন্ধ আমাদের দাবি যুদ্ধ বিরতি নয় বিরতির মানে এরপরে বিরতি দিয়ে আবার শুরু করে দেবে এটাই হচ্ছে আমরা যুদ্ধ বিরতি চাই না আমরা যুদ্ধ বন্ধ চাই